আসসালামু আলাইকুম। মান্নার ফিরে আসবে না বলেই উনি মহানায়ক। <laughs> মান্না আর ফিরে আসবে না বলেই উনি মহানায়ক। এটা বললাম কেন জানেন? কারণ সত্যি যে চলে যায় সে আর কখনো ফিরে আসে না। আজ পর্যন্ত চলচ্চিত্রের অনেক অনেক গুণী গুণী অভিনেতা আমরা হারায় ফেলছি, বাকি শুধু আছে ধেন্দা মরিচ। <laughs> দুই হাজার সাল থেকে এই দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত অনেক অভিনেতা আমরা হারায় ফেলছি। যেমন হুমায়ুন ফরিদি, উনি নাই, উনি একজন গুণী অভিনেতা, ভালো অভিনেতা, কিন্তু উনি নাই, ওনাকে আমরা হারাইয়ে ফেলছি। তারপরে হ্যাঁ, এটা তো বলাই লাগবে না, মান্না নাই, মান্না নাই। তারপরে হচ্ছে মিজু আহমেদ নাই, তারপরে আরো এরকম অনেক অনেক দিলদার নাই, এরকম অনেক শিল্পী আমরা হারাইয়ে ফেলছি। এই হারাইতে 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 এক সময় মান্নাকেও আমরা হারাইয়ে ফেলছি, মান্নাও নাই। এখন উনি শুধু রাজনীতি সিনেমা করে নাই, উনি উনি সামাজিক সিনেমাও করছে। উনি এই এই কে সবে মাত্র কেবলমাত্র স্টাইলে একটু পা দিছে আর কি, স্টাইলে একটু পা দিছে, <laughs> অমনি অমনি চলে গেলেন, সবাইকে একা করে সবকিছু ছেড়ে দুনিয়া ছেড়ে চলে গেলেন। বিশেষ করে নায়ক মান্নার যতগুলো সিনেমা আছে প্রত্যেকটা সিনেমার মধ্যে উনি সুপারস্টার। উনি সিনেমা করলেই সুপারস্টারের কারণ দর্শকরা ওনারকে এমনভাবে মানে নিছে, এমনভাবে গাইতে রাখছে দিলের মধ্যে, বুঝছেন, যে উনি মারা যাওয়ার পরেও, আজ থেকে প্রায় দশ পনেরো বছর হয়ে যাওয়ার পরেও তারপরেও ওনাকে কেউ ভোলে নাই। যত শাকিব খান আসুক, যত যে কেউ আসুক, এখন তো চলচ্চিত্রের মধ্যে কেউ নাই ভাই শাকিব ছাড়া, শাকিব ছাড়া কিন্তু কেউ নাই। মান্না চলে যাওয়ার পর থেকে কারো সিনেমা আর ওইভাবে আসে নাই বা ওইভাবে হয় না, একমাত্র শাকিব ছাড়া। কারণ এটা এটা যখন ঘটাইছে হলো পরিচালকরা, পরিচালকরা যদি না নেয়, পরিচালকরা যদি অন্য নায়ক দিয়ে সিনেমা না বানায় তাহলে হবে কেন? হবে না, বানায় না তাই হয় না। শুধুমাত্র একমাত্র বছরে একটা সিনেমা আসে। আগে যেমন প্রতি বছরে চার থেকে পাঁচটা, প্রতি বছরে দশ থেকে বিশটা সিনেমা আসতো, সপ্তাহে সপ্তাহে নতুন সিনেমার স্লোগান হইতো প্রত্যেকটা সিনেমা হলে। এখন আর তা হয় না। মান্না যখন ছিল তখন সময়টাই ছিল অন্যরকম। যেমন ইলিয়াস কাঞ্চনের সিনেমা অনেক ভালো চলছে তখন, হঠাৎ করে মনে পড়ে গেল ওনার সিনেমা ভালো চলছে। মালেক আফসারী সাহেব তখন তো টপ ছিলেন, টপ। এই জন্যই তো বলছে যে মহানায়ক। মহানায়ক কি এমনি বলছে? উনি সত্য যেটা উনি সেটাই বলছে। উনি সত্যি মহানায়ক, এই জন্য মহানায়ক বলা হয়েছে তাকে। এবং কি শুধু উনি না, আজ পর্যন্ত চলচ্চিত্রের মধ্যে যত পরিচালক আছে, যত অভিনেতা আছে, সবাই জানে উনি একজন এই বাংলাদেশের একজন ভালো মহানায়ক, উচ্চমানের ভালো অভিনেতা, একজন প্রত্যেকটা দর্শকের স্মরণীয় একজন অভিনেতা হলেন এই মান্না, তাই না? এখন এই সময়ে এই পরিস্থিতির মধ্যে সাকিব যে আছে, এই সাকিবের সিনেমা প্রতি বছরে একটা বাড়ায়, প্রত্যেক বছরে একটা, মানে বছরে একটা থেকে দুইটা। কিন্তু আর মান্না থাকতে, ওটা তো বললামই আপনাদেরকে, মান্না থাকতে দুই থেকে তিনটা সিনেমা বা এর অধিক দশটা পাঁচ সাতটা সিনেমা এরকম আসতো। তো সেই সময় আর এই সময়ের সাথে তুলনা করে লাভ নাই। যেমন ছোটবেলায় মানুষ বলে না যে ছোটকালে অনেক কিছু হারাই ফেলছি, অনেক কিছু রেখে আসছি, যে স্মৃতিগুলা সবসময় মনে পড়ে, ঠিক সেরকম মান্না মান্না থাকতে সময় যে সিনেমাগুলো হয়েছে, যেরকম চলচ্চিত্রের হাল ছিল, সেগুলোও এখন এই সময় এসে সেগুলোও স্মৃতি হিসেবেই রয়ে আছে সকলের মনে। সেগুলো আর আসা সম্ভব না, সেই সময়গুলো আর আনাও সম্ভব না, আসবে না। সেই সময়গুলো আর আগের মতো হবে না, কখনো হবে না। সময় চলে গেলে ফিরে পাওয়া যায় না, এটাই সত্য। আর মানুষ চলে গেলে কখনো ফিরে আসে না, এটাই সত্য, এটাই বাস্তব। যাদেরকে আমরা হারিয়েছি চলচ্চিত্র জগৎ থেকে, তাদেরকে আর আমরা কখনো ফিরে পাবো না।